Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমরা বাড়ি থেকে চলে আসবো, সেই জন্য সেজো কাকু আমাদেরকে একটা কুমড়ো পেরে দিচ্ছে। দেখো কুমড়োটা নিয়ে আসবো আমরা আসার সময়। তো বাড়ি থেকে আসার সময় কিছু কিছু গাছের জিনিস নিয়ে আমরা আসি।
আমাকে ভিডিও কল করবে তো?
না, প্রণাম করতে হয় না মামাদের। কই ছাড়িয়ে দিয়েছি। বর্ষা প্রণাম করিস না মা, আয় তোকে আদর করি আয়। বর্ষাকে ছোটবেলায় কত
ওরা প্রণাম করেছে বলে না, ও
হ্যাঁ হ্যাঁ নিয়েছি ও জলের
চকলেট খাবি এটা।
রিকই এই ওটা দিস না মামাকে। এ শোনা, ওটা দিয়ে দাও মামাকে। ওটা এ বসা দিদিকে দিয়ে দে, পেখমকে দিয়ে দে। কাকে দিয়েছে?
দেখো আমি কোথায় চাপবো?
এই সবাই টাটা করে দাও, আসছি।
আমি ফোন নিই নাই।
এ ওই ওর ওর ফোনটা আছে, জানলায় ফোনটা রয়েছে। চার্জার নিয়েছো?
ফোন ফেলে এসছি নাকি? এই দেখ চিন্ময় ফোন ফেলে এসছে।
কলকাতা যাবো।
আসছি দাদা ভাই যাবে। হ্যাঁ হ্যাঁ
আমাকে একটা চুম দাও।
ঠাম্মিকে ঠাম্মিকে বলে দে।
এই গাড়ি জীবনে ফাঁকা যাবে না।
হ্যাঁ
বলছি এ গাড়ি জীবনে ফাঁকা যাবে না। আবার স্যার টাটা টাটা। আরে মন খারাপ হচ্ছে? আই যাবি আমার। দেখো আমরা শক্তি করে নেমেছি। হাতে বলো খাবো, ওই ঝাল দিয়ে বানাতে বলো খাবো।